প্রিয় দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজ তোমাদের বাংলা পরীক্ষা হয়েছে। আশা করি তোমরা সবাই পরীক্ষা ভালো দিয়েছ। আগামীকাল তোমাদের ইংরাজি পরীক্ষা। তোমাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আশা রাখি তোমরা তিনটি রাইটিং অবশ্যই অবশ্যই কমন পেয়ে যাবে এবং পরীক্ষায় সেভেন্টি প্লাস নম্বর পেয়ে যাবে। তো চলো, ভিডিওটি শুরু করা যাক। দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক পরীক্ষার জন্য সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট রাইটিং তিনটি: এক স্টোরি, দুই ফর্মাল লেটার, তিন প্রসেস। এছাড়াও তোমরা প্যারাগ্রাফ রাইটিং, বায়োগ্রাফি রাইটিং এবং ইনফর্মাল লেটার রাইটিংটি অবশ্যই পড়বে। তোমাদের জন্য আমি story, formal letter, prose, paragraph, informal letter, biography থেকে যে যে রাইটিংগুলো আসতে পারে সেগুলি দিয়েছি, তোমরা অবশ্যই দেখে নিও। দু হাজার পঁচিশ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য যে সমস্ত প্রসেস রাইটিং আমি সাজেস্ট করেছি সেগুলি হলো how a building constructed, দুই মেকিং অফ অরেঞ্জ জুস, তিন ম্যাঙ্গো পিকেল, চার মাস্ক মেকিং, পাঁচ how paper is made, ছয় how tea is prepared, সাত how mustard oil is prepared. Paragraph রাইটিংয়ের মধ্যে যে সমস্ত রাইটিং আমি সাজেস্ট করেছি সেগুলি হলো এক লক্ষ্মীর ভাণ্ডার, দুই অ্যাফরেস্টেশন, তিন পলিউশন, চার গ্লোবাল ওয়ার্মিং, পাঁচ importance of game and sports, ছয় ফেস্টিভ্যাল অফ বেঙ্গল, সাত কন্যাশ্রী প্রকল্প, আট প্লাস্টিক পলিউশন, নয় ফেভারেট টিচার অথবা ফেভারেট পারসন, দশ এ বুক অথবা film you have recently read অথবা সিন। বায়োগ্রাফি রাইটিংয়ের মধ্যে আমি সাজেস্ট করেছি নেতাজি সুভাষচন্দ্র বোস, সত্যজিৎ রায়, স্বামী বিবেকানন্দ, রবীন্দ্রনাথ টেগর, সর্বপল্লী রাধাকৃষ্ণন, রাজা রামমোহন রায়, মহাত্মা গান্ধী, লতা মঙ্গেশকর, সন্ধ্যা মুখোপাধ্যায়, মহাশ্বেতা দেবী, সিস্টার নিবেদিতা, পিভি সিন্ধু, সচিন টেন্ডুলকর এবং এম এস ধোনি। এছাড়াও যে রাইটিংটি এবছর আসলেও আসতে পারে সেই রাইটিং হলো রতন টাটা দিয়ে বায়োগ্রাফি রাইটিং। তোমরা অবশ্যই অবশ্যই রতন টাটা দিয়ে বায়োগ্রাফি রাইটিংটি পড়ে যাবে।
ফর্মাল লেটারের মধ্যে reckless driving of public vehicles, দুই ইরেগুলার ক্লিয়ারেন্স অফ গার্বেজ, তিন ইনডিসক্রিমিনেট ইউজ অফ মাইক্রোফোন অথবা লাউড স্পিকার, চার high price rise of essential commodities, পাঁচ use and abuses of mobile phone, ছয় rampant use of plastic carry bag that needs to be banned, সাত insanitary condition of your locality, আট the pollution caused by frequent use of polythene. Informal লেটারের মধ্যে a scam call but manage to save yourself from feeling a victim by using your common sense এবং দ্বিতীয়টি হলো visit the public library in your locality as frequently as possible. ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে পরবর্তী ভিডিওগুলি সবার আগে পাওয়ার জন্য।